আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের যে সকল ভাই বন্ধুরা আমার কাছে স্বল্প মূল্যের ল্যান্ড শেয়ার চেয়েছিলেন, অর্থাৎ একেবারে সাধ্যের মধ্যে, তাদের জন্য আজকে আমি যেই জায়গাটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি সেটা হলো আমাদের যমযম গার্ডেন প্রকল্প। এটা হচ্ছে যমযম প্রপার্টিজ, ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান দিকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের 17 একরের উপর যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে, সেখান থেকে ঠিক 3.5 কিলো দূরত্বে, এটা ভাকুর্তা ইউনিয়নের মধ্যে পড়েছে। আপনারা যারা অত্র অঞ্চল সম্পর্কে ধারণা রাখেন, শ্যামলাপুর মৌজা, ভাকুর্তা ইউনিয়ন। এখানে যমযম হাউজিং এর মধ্যে আমাদের 30 শতক জায়গা, 30 শতক জায়গার মধ্যে B+G+14 এই প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। এখানে এখন একেবারে খুব স্বল্প মূল্যে, অর্থাৎ 3,20,000 টাকা আপনি নগদ মূল্য পরিশোধের মাধ্যমে জমির রেজিস্ট্রি পেয়ে যাবেন। আর আজকে থেকে 2 থেকে 2.5 বছরের মধ্যে ইনশাল্লাহ এখানে আমাদের নির্মাণ কাজ শুরু হবে। তখন নির্মাণ খরচ সাধারণত সারা দেশে তো নির্মাণ কাজের মূল্য সমানই আসে, অর্থাৎ 2000 থেকে 2100 টাকা। আর নির্মাণ কাজ শুরুর আগে ভরাট কার্যক্রমে কিছু আরো হয়তো 50 থেকে 60 হাজার টাকা খরচ হতে পারে। তো সব মিলিয়ে ল্যান্ড শেয়ারের মূল্য দাঁড়াবে 4 লক্ষ টাকার মতো বা আরো কম, 3.5 থেকে 4 লক্ষ টাকার মতো। তো যারা স্বল্প মূল্যে ল্যান্ড শেয়ার চাচ্ছিলেন বা মনে মনে খুঁজছিলেন, তাদের জন্য আমাদের আজকের এই যমযম হাউজিং এর আমাদের যে যমযম গার্ডেন, এটা বেস্ট চয়েস হতে পারে ইনশাল্লাহ।